আপনি এখন কোথায় আছেন? Where are you now? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ আপনি, নাও অর্থ এখন। Where are you now? আপনি এখন কোথায় আছেন? I am at home now. আমি এখন বাড়িতে আছি। এখানে আই অর্থ আমি, অ্যাট হোম অর্থ বাড়িতে আছি, নাও অর্থ এখন। I am at home now. আমি এখন বাড়িতে আছি। Where were you? তুমি কোথায় ছিলে? এখানে হোয়ার অর্থ কোথায়, ওয়্যার অর্থ ছিলে, ইউ অর্থ তুমি। Where were you? তুমি কোথায় ছিলে? I was at the market. আমি বাজারে ছিলাম। এখানে I was অর্থ আমি ছিলাম, অ্যাট the market অর্থ বাজারে। I was at the market. আমি বাজারে ছিলাম। Are you listening to music? তুমি কি গান শুনছো? এখানে are you অর্থ তুমি কি, লিসেনিং অর্থ শুনছো, মিউজিক অর্থ গান। Are you listening to music? তুমি কি গান শুনছো? I can sing a song. আমি গান গাইতে পারি। এখানে I can অর্থ আমি পারি, সিং অর্থ গাইতে, সং অর্থ গান। I can sing a song. আমি গান গাইতে পারি। I can not speak English. আমি ইংরেজি বলতে পারি না। এখানে আই অর্থ আমি, can not অর্থ পারি না, স্পিক অর্থ বলতে, English অর্থ ইংরেজি। I can not speak English. আমি ইংরেজি বলতে পারি না। Can you speak Bengali? তুমি কি বাংলা বলতে পারো? এখানে can you অর্থ তুমি কি পারো, স্পিক অর্থ বলতে, বেঙ্গলি অর্থ Bangla. Can you speak Bengali? তুমি কি বাংলা বলতে পারো? I can write. আমি লিখতে পারি। এখানে I can অর্থ আমি পারি, রাইট অর্থ লিখতে। I can write. আমি লিখতে পারি। I can not run. আমি দৌড়াতে পারি না। এখানে আই অর্থ আমি, can not অর্থ পারি না, রান অর্থ দৌড়াতে। I can not run. আমি দৌড়াতে পারি না। I can play well. আমি ভালো খেলতে পারি। এখানে I can অর্থ আমি পারি, প্লে অর্থ খেলতে, ওয়েল অর্থ ভালো। I can play well. আমি ভালো খেলতে পারি। I can drive a car. আমি গাড়ি চালাতে পারি। এখানে I can অর্থ আমি পারি, ড্রাইভ অর্থ চালাতে, কার অর্থ গাড়ি। I can drive a car. আমি গাড়ি চালাতে পারি। He can walk fast. সে দ্রুত হাঁটতে পারে। এখানে হি অর্থ সে, ক্যান অর্থ পারে, ওয়াক অর্থ হাঁটতে, ফাস্ট অর্থ দ্রুত। He can walk fast. সে দ্রুত হাঁটতে পারে। Give me water. আমাকে পানি দাও। এখানে গিভ মি অর্থ আমাকে দাও, ওয়াটার অর্থ পানি। Give me water. আমাকে পানি দাও। Do you know him? তুমি কি তাকে চেনো? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ চেনা, হিম অর্থ তাকে। Do you know him? তুমি কি তাকে চেনো?
Yes, I know him. হ্যাঁ, আমি তাকে চিনি। এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I know অর্থ আমি চিনি, হিম অর্থ তাকে। Yes, I know him. হ্যাঁ, আমি তাকে চিনি। I don't know him. আমি তাকে চিনি না। এখানে আই অর্থ আমি, don't know অর্থ চিনি না, হিম অর্থ তাকে। I don't know him. আমি তাকে চিনি না। Do you understand English? তুমি কি ইংরেজি বুঝো? এখানে do you অর্থ তুমি কি, আন্ডারস্ট্যান্ড অর্থ বুঝো, English অর্থ ইংরেজি। Do you understand English? তুমি কি ইংরেজি বুঝো? No, I don't understand English. না, আমি ইংরেজি বুঝি না। এখানে নো অর্থ না, আই অর্থ আমি, don't understand অর্থ বুঝি না, English অর্থ ইংরেজি। No, I don't understand English. না, আমি ইংরেজি বুঝি না। I walk every day. আমি প্রতিদিন হাঁটি। এখানে I walk অর্থ আমি হাঁটি, এভরিডে অর্থ প্রতিদিন। I walk every day. আমি প্রতিদিন হাঁটি। He works every day. সে প্রতিদিন কাজ করে। এখানে হি অর্থ সে, ওয়ার্কস অর্থ কাজ করে, এভরিডে অর্থ প্রতিদিন। He works every day. সে প্রতিদিন কাজ করে। I can speak a little English. আমি একটু ইংরেজি বলতে পারি। এখানে I can অর্থ আমি পারি, স্পিক অর্থ বলতে, এ লিটিল English অর্থ একটু ইংরেজি। I can speak a little English. আমি একটু ইংরেজি বলতে পারি। Will you forgive me? তুমি কি আমাকে ক্ষমা করবে? এখানে will you অর্থ তুমি কি, ফরগিভ অর্থ ক্ষমা করবে, মি অর্থ আমাকে। Will you forgive me? তুমি কি আমাকে ক্ষমা করবে? I have finished my work. আমি আমার কাজ শেষ করেছি। এখানে আই অর্থ আমি, ফিনিশড অর্থ শেষ করেছি, my work অর্থ আমার কাজ। I have finished my work. আমি আমার কাজ শেষ করেছি। I am charging my phone. আমি মোবাইল চার্জ দিচ্ছি। এখানে আই অর্থ আমি, চার্জিং অর্থ চার্জ দিচ্ছি, my phone অর্থ আমার mobile. I am charging my phone. আমি মোবাইল চার্জ দিচ্ছি। He is telling me a story. সে আমাকে একটি গল্প বলছে। এখানে হি অর্থ সে, টেলিং মি অর্থ আমাকে বলছে, এ স্টোরি অর্থ একটি গল্প। He is telling me a story. সে আমাকে একটি গল্প বলছে। I have never been there. আমি কখনও সেখানে যাইনি। এখানে আই অর্থ আমি, নেভার বিন অর্থ কখনো যাইনি, দেয়ার অর্থ সেখানে। I have never been there. আমি কখনও সেখানে যাইনি। Will you play with me? তুমি কি আমার সাথে খেলবে? এখানে will you অর্থ তুমি কি, প্লে অর্থ খেলা, উইথ মি অর্থ আমার সাথে। Will you play with me? তুমি কি আমার সাথে খেলবে?
I will go to school tomorrow. আমি আগামীকাল স্কুলে যাব। এখানে আই অর্থ আমি, will go অর্থ যাব, টু স্কুল অর্থ স্কুলে, টুমরো অর্থ আগামীকাল। I will go to school tomorrow. আমি আগামীকাল স্কুলে যাব। Lock the door. দরজাটা লক করো। এখানে লক অর্থ লক করা, ডোর অর্থ দরজা। Lock the door. দরজাটা লক করো। Please come quickly. দয়া করে তাড়াতাড়ি আসো। এখানে প্লিজ অর্থ দয়া করে, কাম অর্থ আসো, কুইকলি অর্থ তাড়াতাড়ি। Please come quickly. দয়া করে তাড়াতাড়ি আসো। I love to read books. আমি বই পড়তে ভালোবাসি। এখানে I love অর্থ আমি ভালোবাসি, টু রিড অর্থ পড়তে, বুকস অর্থ বই। I love to read books. আমি বই পড়তে ভালোবাসি। I need some money. আমার কিছু টাকা দরকার। এখানে I need অর্থ আমার দরকার, সাম অর্থ কিছু, মানি অর্থ টাকা। I need some money. আমার কিছু টাকা দরকার।